আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি গাইডলাইনে গাইডলাইন ভিডিওতে বেসিক্যালি আমার নাম হচ্ছে শিফাত এসেফ তাকুয়া এবং আমি তোমাদের বেসিক্যালি তোমাদের শিফাত ভাইয়া তোমাদের কম্পোজিশান মোটামুটি সব কিছুই আমি দেখি এবং এই যে কম্পোজিশনের যে এস এসি রাইটিং যে ক্লাসগুলো এই ক্লাসগুলো বেসিক্যালি আর হচ্ছে আমি নেই বেসিক্যালি দিস ইজ দ্য গাইড তো তোমাদের জন্য একটা কম্বো ব্যাগান্সি আর কি বেসিক্যালি আর কিছু না তোমরা আমাদের ইনবক্সে বুধাইতা যে ভাইয়া একটা সমস্যা তো পড়লাম বললাম আমি কি সমস্যা তখন বলে যে আপনি ব্র্যাকের জন্য একটা কোর্স লঞ্চ করলেন আপনি ইস্টের জন্য একটা কোর্স লঞ্চ করলেন আপনি ইনিস জন্য একটা কোর্স লঞ্চ করলেন ঠিক আছে কিন্তু ভাই আমার পক্ষে তো আমি কোনটাই দেখব আমি নিজেও জানি না এবং আমার কোনো ড্রিম ভার্সিটিও নেই এখন আমি কী করব এখন আমি তিনটা কোর্সই কিনবো তো যেহেতু আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমাকে সাহায্য করা কোর্স সেল করে ব্যবসা করা না সো বেসিক্যালি আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে তোমাদের জন্য ফিউজ করেছি আমরা ফিউজ করে সুন্দর মতন কি এই যে এই কোর্সটা আমরা নামিয়েছি প্রাইভেট university admission course একটা ধামাকা অফার বেসিক্যালি তোমাদের নিডস ফুলফিল করার জন্য আর কিছুই না ঠিক আছে এই কোর্সের ভিতরে তোমার যে বেনিফিটটা হবে সেটা আমি তোমাকে আগে এক্সপ্লেন করি এই কোর্সটা আমি যখন এই কোর্সটা যখন আসলে আমরা যখন এই কোর্স যখন ফর্মেট করেছি আমাদের হয়তোবা তোমাদের কাছে মনে হতে পারে সব সব কোর্সের ক্লাস মিক্স করে ধরাই দিছি তোমাদের কাছে না এরকম না বিকজ আমাদের তো মাথায় রাখতে হয়েছে যে এক এক ভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন এক এক রকম কাজেই এই ফর্মেটটা যখন আমরা স্পেসিফিকলি সাজিয়েছি আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল বাট সিন্স আমাদের টার্গেট হচ্ছে তোমাদের সাহায্য করা সো উইট আই বেস্ট বা এলস তো এই কোর্সটা যে বানানো হয়েছে ধরো তুমি যদি আমি ব্র্যাকের কথা বলি আমি কম্পেয়ার করবো একটু হ্যাঁ নর্থ ইউনিভার্সিটি ইজ অবভিয়াসলি ইউনিভার্সিটির ভিতর কম্পেয়ার করাটা ঠিক না আমি এটা থেকে একটা শিক্ষা পেয়েছি যাই হোক তো আমি এদের জাস্ট অ্যাডমিশন গাইডলাইন যে আমি সেটার ইয়ে করব প্রথমত ব্র্যাকে তোমার সাবজেক্ট থাকে কয়টা চুজ করতে পারবে কয়টার মধ্যে থেকে তুমি ফিজিক্স হায়ার ম্যাথ বায়োলজি কেমিস্ট্রি আর্কিটেকচার ইংলিশ জেনারেল ম্যাথ ইংলিশের মধ্যে আবার দুইটা পার্ট সো আটটা তোমার আটটা ডিফারেন্ট সেকশন তুমি এনএসিওতে ফিল আপ করছো ঠিক আছে এবং ইস্ট ওয়েস্টও মোটামুটি এরকমই প্রায় সেম এরকম একটা স্ট্রাকচারই মোটামুটি ইস্ট ওয়েস্টও ফলো করে ব্যানারটা একটু ছোটো করতে পারলে ভালো হতো এটা সমস্যা নেই ব্যানারটা একটু সরাই দেয় কোনো প্রবলেম সামনে নিয়ে আসবে না মোটামুটি সেম এরপরে যদি আমি বলি আমার ব্র্যাক এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি বলো বা তোমার যে ইউ আই ইউ ওয়ান অফ দ্য টপ গ্রোয়িং ইউনিভার্সিটি অফ প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে গ্রো করার মধ্যে ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা মানে গ্রোয়িং ইউনিভার্সিটি গ্রো করতেছে বেশ ভালোভাবে গ্রো করতেছে ওরা তো এখানে আমার একটা সেকশন এর কথা যদি আমি বলি জেনারেল ম্যাথ অর্থাৎ কোয়ান্টিটিভ ম্যাথ যেটা যেটা বেসিক্যালি বলে ওরা এরপরে আমার কি আছে আমার ইংলিশ আছে আমার হচ্ছে ড্রয়িং আছে তাই তো আর কিছু কি মিস করছি আমি না কিছু তো মিস করা কথা না তো এখানে বলা যায় তোমার তিনটা সেকশন থাকে সরি চারটা সেশন থাকে আমি আমার সেকশনই ভুলে গেছি দেখছো বেশি পড়াশোনা করে না বেশি পড়াশোনা করে যাওয়া হয় পড়াশোনা করতে হয় না পড়াশোনা কম করতে হবে চারটা সেকশন চারটা সেকশন ঠিক আছে তোমার এখানে তোমার টাইম লিমিট ধরো দেওয়া থাকে 2 ঘন্টা এরকমই ধরো দেওয়া থাকে 2 ঘন্টার মত এখানে তোমার টাইম লিমিট দাও থাকে স্পেসিফিক এটা থেকে একটু বেশি এটার থেকে কম্পারেটিভলি একটু সরি এটার থেকে কম্পারেটিভ এরকমই অলমোস্ট অ্যাকচুয়ালি বেশিও না কমও না আমি এবারে যে টু আওয়ার্সই ধরে নিলাম তোমাদের এই ব্যাপারে একটু ঘাটতে হবে আমি একদম এক্সাক্ট ইনফরমেশনটা জানি না এবং এখানে আমি সেমই ধরলাম দুই ঘন্টায় ঠিক আছে তো বেসিক্যালি এর পাশাপাশি যদি আমি বলি এটার যে কোশ্চেন প্যাটার্ন এটার যে কোশ্চেন প্যাটার্ন এখানে কি করতে হবে রিভাইজেবল অর্থাৎ তুমি আগের পৃষ্ঠা রিভাইজ করতে পারবা এখানে কি অপশনটা আছে এখানে অপশনটা নাই এবং এখানে অপশনটা মোস্টলি আছে তো আছে এরপরে আমি যদি বলি আপাতত রাইট নাও আমার পারসপেক্টিভে কোনখানে টেকা কঠিন ব্র্যাকিউ নাকি নর্থ সাউথ আমি পার্সোনালি মনে করি ইটস ব্র্যাকিউ বিকজ ব্র্যাকিউ রিজেকশন রেট এখন একটু বেশি নর্থ সাউথের তুলনা তো দেখা যাবে যে তোমার যে লড়াই হাট্টা হাট্টি যে লড়াইটা এটা এখানে একটু বেশি হবে এটার দিক থেকে যদি আমি তোমাকে আগে রাখতে বলি এখানে তোমার একদম এটা ফার্স্ট পজিশনে থাকবে এটা থাকবে সেকেন্ড পজিশনে এবং এটা থাকবে থার্ড পজিশনে কি বলছি বুঝতে পারছো হুম তো বেসিক্যালি আই এম নট টিলিং যে এনসি তের টিকা ইজি নো নট স্ট অল ভাই এনসিতে টিকা এখন ইজি না ঠিক আছে বাট ব্র্যাকের রিজেকশন রেটটা জাস্ট একটু বেশি এনএসির তুলনায় অর্থাৎ তারা একটু বেশি পরিমাণের মানে ঘাটতারি মি একটু বেশি পরিমাণের স্টুডেন্টস এরা একটু রিজেক্ট করে প্রি ইউনিটে হিউজ পরিমাণের স্টুডেন্ট ফলাই ব্যাক সো বেসিক্যালি এবং প্রি ইউনিট একটা ট্র্যাপ ওদের বেসিক একটা ট্র্যাপ সিস্টেম নাথিং এলস তো যদি আমি এখন বলি যে তোমাদের এই যে সিস্টেমটা এই সিস্টেমটা ক্র্যাক করো বাসায় বসে বসে তোমরা কি ক্র্যাক করতে পারতা এই সিস্টেমটা ক্র্যাক করে একটা সিলেবাস বানাও ক্যান ইউ গাইস ডু ইট যদি পারো দেনে কোর্স তোমার না দরকার নেই ভাই ঠিক আছে তুমি ওটা আমার থেকে টাকা নিয়ে যাও সমস্যা নেই তুমি ওটা আমার থেকে টাকা নিয়ে যাও সমস্যা নেই যদি কোর্স কিনে থাকে ওটা আমার থেকে টাকা নিয়ে যাও বা যথেষ্ট প্রমাণ দিতে হবে আমার যে ভাই আমি এই গাইডলাইন আপতে বানানোর আগে বানায় বসে আছি ঠিক আছে বা আমি আমি প্রসিজার ফলো করে আমি আপনার আগে এই যে সিলেবাস বানাইছি আমি ক্লাস করছি ঠিক আছে এবং আমি এই যে একটা ভালো রেজাল্ট করে বেরিয়েছি তিনটা ভার্সিটিতে আমি টিকছি ঠিক আছে তো এখন যদি আমি বলি আমাদের এই কোর্সের স্পেশালিটা কি আমাদের কোর্সের মধ্যে হচ্ছে তোমার জেনারেল ম্যাথের জন্য দশটা ক্লাস থাকবে যেটা এই তিনটা ভার্সিটি সরি হিস্ট্রিজ বোঝা গেছে এক্সট্রিমলি সরি বল এই তিনটা ভার্সিটিরই কি সিলেবাস কমপ্লিট করবে হায়ার ম্যাথ এই তিনটা ভার্সিটির সিলেবাস কমপ্লিট করবে ঠিক আছে ফিজিক্স এই তিনটা ভার্সিটি সিলেবাস কমপ্লিট করবে ইংলিশ এই তিনটা ভার্সিটির সিলেবাস কমপ্লিট করবে এস এ রাইটিং এই তিনটা ভার্সিটি সিলেবাস কমপ্লিট করবে সেম গোজ টু কেমিস্ট্রি বায়োলজি আর্কিটেকচার এখন কথা হচ্ছে যে এনএসিউতে কিন্তু আমার ফিজিক্স নাই হায়ারম্যাথ নাই কেমিস্ট্রি নাই বায়োলজি নেই তাহলে এখন কি হবে ঠিক আছে সিম্পলি এগুলো তুমি না পড়লেও পারো সমস্যা নেই তো বাট যেহেতু তুমি বলতেছো তুমি তিনটা ভার্সিটির জন্য নিবা অথবা তোমার সব সব ভার্সিটি এবং এটা কিন্তু শুধুমাত্র আমি তোমাকে বলি ব্র্যাক এন ইউ ইস্ট ওয়েস্ট ইউআইউ এই চারটা বা যে যেটাই বলো না কেন বেসিক্যালি ঘুরায় ফিরে সেম প্যাটার্নই সব কোনো ডিফারেন্স নেই তেমন একটা জগা কিছুরই মানে আম মাম

আমি আগে আবার বলতেছি এনএসিউ যদি এনএসি ড্রিম হয়ে থাকে যেখানে তোমার জন্য না তুমি তোমার এই কোর্সটা নিতে হবে এবং এই কোর্সটার মধ্যে কি আমাদের একটা ডিসকর্ড এবং ফেসবুক সাপোর্ট গ্রুপ রয়েছে যেটার মধ্যে তোমরা কি করতে পারবে ডিম পারতে পারবে না ডিম পারবে না এটার ভিতরে এটার ভিতরে হচ্ছে তোমরা স্টুডেন্টরা স্টুডেন্টদের হেল্প করবে এবং যদি আটকে গেছি ভাই আটকে গেছি এই অঙ্ক পারতেছি না ভাই এই কম্পোজিশন কি দিছে মাথা মতো তো ব্যথা হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে কি করবা জাস্ট আমাদের পেনশন দিবা এবং আমরা যখনই ফ্রি হব সাথে সাথে আমরা এখান থেকে তোমাদের রিপ্লাই দিয়ে তোমাদের ডাউটস গুলো ক্লিয়ার করে দিব ওকে এর পাশাপাশি ক্লাসগুলো যে করলা ক্লাস করার পরে কি একটা ফ্রি এক্সাম ব্যাচ তোমার জন্য রয়েছে যেখানে তুমি ক্লাস করার পরে একদম পরীক্ষার হলে সুন্দর মতন বসে এক্সাম গুলো যে দিবা এক্সাম গুলো দেওয়ার আগে সুন্দর মতন কি একটা প্র্যাকটিস মেরে তোমার কি দিবে সরি একটা প্র্যাকটিস মেসে একটা প্র্যাকটিস মেরে তোমরা সুন্দর মতন এই কোর্সগুলো করে একটা প্র্যাকটিস করে সুন্দর মতন এক্সাম হলে যাবা এবং মোটামুটি আমার বিশ্বাস যে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ইউনিভার্স প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে যেটাতেই পরীক্ষা দেওয়া না কেন তোমরা মোটামুটি চান্স পেয়ে যাবা এটা আমার বিশ্বাস কারণ আমার এই আমার এই গাইডলাইনে তোমার আগেও কোর্স বানানো রয়েছে আমার আমার কন্টেন্ট অ্যাড হয়েছে বাট আই নো দ্য গেম ওই গেম ওয়াইজে যখন আমি যখন ক্লাসগুলো যখন অ্যাড করেছি এবং আমার এই ইন্টার এত সুন্দর একটা টিচার প্যানেল টিম ঠিক আছে যারা হচ্ছে এবং এদের মধ্যে কিন্তু প্রত্যেকেই এদের মধ্যে কিন্তু প্রত্যেকে মোটামুটি টপ যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো ক্র্যাক করেছে কিছু পাবলিক রয়েছে যারা পাবলিক ইউনিভার্সিটিও ক্র্যাক করে বসে আছে ঢাকা ভার্সিটির মতো সো ইয়েস একটা পারফেক্ট টিচার প্যানেলিস্ট আছে আমার কাছে আমরা একসাথে হচ্ছে তোমাদের জন্য গাইডলাইনগুলো বানিয়েছি নাথিং এলস যাতে তোমরা মোটামুটি ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটি তোমাদের ড্রিম প্রাইভেট ইউনিভার্সিটি নাও থাকে ঠিক আছে বেস্ট যেটা রয়েছে যেটা ভাগ্যে পাবো সেটাই পড়বো তোমার জন্য তাহলে এই কোর্স যদি ড্রিম প্রাইভেট ইউনিভার্সিটি না থাকে সো যদি কোর্সটা নিচে নিতে চাও ইন দ্যাট কেস সুন্দর মতন জাস্ট ফেসবুকে গিয়ে লেখবা হালকেস্টাইন প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন প্রাইভেট ইউনি প্রিপারেশন জাস্ট লেখবা তাইলেই হবে এছাড়া যদি তুমি কোথাও কলে কথা বলতে চাও আমাদের সাথে যে ভাইয়া আমি আপনার কোর্সের ব্যাপারে আরও জানতে চাই এবং আমার ফোনে শান্ত হওয়া দরকার আমি চ্যাটে হবে না কল দিবা ভাইয়া বা যেই ধরে সুন্দর মতন তাকে আস করবা যে আমি এই প্রবলেম ফেস করছি আমার কি করা উচিত সো দ্যাটস অল ইনশাল্লাহ যারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি আমার মোটামুটি সব প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে চলাফেরা থাকে সো যদি বাইনে চান্স কারো কেউ যদি কোনো কারো ক্যাম্পাস আমাকে দেখো অভিয়াসলি অ্যাপ্রোচ টু মি এবং আমাকে আমার সাথে কথা বলতে চাইলে বলো কোনো সমস্যা নেই আই এম ভেরি ফ্রেন্ডলি সো ইয়া ইনশাল্লাহ সবাই যে যে ভার্সিটিতে পড়ার ইচ্ছা রাখো মনের ভিতরে ইনশাল্লাহ সবাই সেই ভার্সিতে চান্স পাওয়া আসসালামু আলাইকুম